আজ 18ই এপ্রিল, গুড ফ্রাইডে। মাত্র 33 বছর বয়সে ক্রুশবিদ্ধ করা হয়েছিল যিশু খ্রিস্টকে। দিনটি ছিল এক শুক্রবার, কিন্তু যে দিনটির সঙ্গে এমন বেদনাদায়ক ইতিহাস, সেই দিনটিকে কেন গুড ফ্রাইডে বলা হয়? এর উত্তর জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কেন গুড ফ্রাইডে পালন করা হয় এবং কেন এর তারিখ প্রতি বছর পরিবর্তিত হয়? যীশুখ্রিস্টের গল্প ত্যাগ ও ক্ষমার আদর্শের উপর আলোকপাত করে। এই দিনটি স্মরণের একটি উপলক্ষ এবং বিশ্বজুড়ে খ্রিস্টানদের কাছে এর গভীর তাৎপর্য রয়েছে। এই দিনে রোমানদের হাতে যীশুখ্রিস্টকে ক্রুশবিদ্ধ হতে হয়েছিল। বিশ্বাস করা হয় যে পরের রবিবার যীশুখ্রিস্ট মৃতদের মধ্য থেকে পুনরুত্থিত হয়েছিলেন, যা ইস্টারের আনন্দের দিন হিসাবে স্মরণ করা হয়। ব্রিটানিকা অনুসারে খ্রিস্টান ধর্মাবলম্বীদের বিশ্বাসের প্রাথমিক দিন থেকেই গুড ফ্রাইডে শোক, তপস্যা এবং উপবাসের দিন হিসাবে স্বীকৃত। কেউ কেউ বিশ্বাস করেন যে গুড ফ্রাইডে শব্দটি দিনের পবিত্র তাৎপর্যকে প্রতিফলিত করে। আবার কেউ কেউ মনে করেন যে এটি একটি ধর্মীয় অনুষ্ঠান হিসেবে এর মর্যাদা থেকে এসেছে। গুড ফ্রাইডে পালিত হয় পাস্কাল ট্রিডুমের অংশ হিসেবে। 3 দিনের এই সময়কাল মন্ডে, বৃহস্পতিবার, যীশুখ্রিস্টের শেষ ভোজ। খ্রিস্টানরা উপবাস, অভাবগ্রস্তদের দান এবং গির্জার উপাসনায় যোগদানের মাধ্যমে গুড ফ্রাইডে উদযাপন করে। এই সময়ে লোকেরা তাদের জীবনের যন্ত্রণা, যন্ত্রণা এবং যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য প্রার্থনা করে। এই দিনে একটি কেন্দ্রীয় আচার হল 3 ঘন্টার আজাবের সেবা, যা দুপুর থেকে বিকাল 3টা পর্যন্ত অনুষ্ঠিত হয়। বাইবেলে উল্লেখিত ঐতিহ্যগতভাবে বিশ্বাস করা এই সময়টি, এটি যিশুর ক্রুশবিদ্ধকরণের সময় ভূমিতে নেমে আসা অন্ধকারের সময়গুলিকে চিহ্নিত করে। এদিকে নিউ টেস্টামেন্টে বলা হয়েছে যে রোমানরা যীশুখ্রিস্টকে ক্রুশবিদ্ধ করার সময় গুড ফ্রাইডে পালন করা হয়। ইহুদি ধর্মীয় নেতারা ঈশ্বরের পুত্র বলে দাবি করার জন্য, ঈশ্বর নিন্দার জন্য যীশু খ্রিস্টকে নিন্দা করেছিলেন। তারা তাকে রোমানদের কাছে নিয়ে এসেছিলেন এবং তাদের নেতা পন্টিয়াস পিলাস যিশুকে ক্রুশবিদ্ধ করার শাস্তি দিয়েছিলেন। বাইবেলের বিবরণ অনুসারে যিশুকে জনসম্মুখে মারধর করা হয়েছিল এবং ব্যঙ্গাত্মক জনতার মধ্যে রাস্তা দিয়ে ভারী কাঠের ক্রুশ বহন করতে বাধ্য করা হয়েছিল। অবশেষে তার কবজি এবং পায়ে তাকে ক্রুশে পেরেক দিয়ে বিদ্ধ করা হয়েছিল, যেখানে মৃত্যু পর্যন্ত ক্রুশে ঝুলিয়ে রেখেছিলেন। তার মৃত্যু মানব জাতির পাপ শোষণ করার জন্য এবং অনুসারীদের তার পিতা ঈশ্বরের সাথে পুনরায় সম্পর্ক স্থাপনের সুযোগ দেওয়ার জন্য একটি বলিদান। খ্রিস্টানদের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ দিন এই গুড ফ্রাইডে আজ পালিত হচ্ছে। এই দিনটি যীশু খ্রিস্টের ক্রুশবিদ্ধকরণ এবং ক্যালভারিতে তার মৃত্যুর স্মরণ করে। এটি খ্রিস্ট ধর্মের অনুসারীদের স্মরণ এবং শোকের দিন। ধন্যবাদ জানাই সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর সমস্ত তথ্যই ফেসবুক এবং ক্রোম থেকে সংগ্রহিত করা। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন এবং আমার এই পেজটিকে ফলো করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।